একদিন আমি পৃথিবীতে থাকব না, আমার সন্তান এতিম হয়ে যাবে।
একদিন আমি পৃথিবীতে থাকবো না, আমার সন্তান এতিম হয়ে যাবে।
একদিন আমি পৃথিবীতে থাকব না, আমার প্রিয়তমা, আমার সহধর্মিণী, আমার স্ত্রী সেও বিধবা হয়ে যাবে।
একদিন আমি পৃথিবীতে থাকবো না, আমার প্রিয়তমা, আমার সহধর্মিণী, আমার স্ত্রী সে বিধবা হয়ে যাবে।
গোটা পৃথিবীতে সংসদ ভবন রয়েছে,
গোটা পৃথিবীতে সংসদ ভবন রয়েছে,
আর এই সংসদ ভবনে পাত্রী হওয়ার জন্য মানুষ কোটি কোটি টাকা খরচ করে,
আর এই সংসদ ভবনে পাত্রী হওয়ার জন্য মানুষ কোটি কোটি টাকা খরচ করে,
মানুষ নতুন নতুন আইন প্রণয়ন করে,
মানুষ নতুন নতুন আইন প্রণয়ন করে,
র্যাব বাহিনী, কোবরা বাহিনী, চিতা বাহিনী, বিভিন্ন বাহিনী সংসদ ভবন থেকে এজন্যই নির্বাচন করা হয় যাতে পৃথিবীর মানুষ শান্তিতে থাকতে পারে, খুশিতে থাকতে পারে, যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা সমাজের মধ্যে সৃষ্টি না হয়।
র্যাব বাহিনী, কোবরা বাহিনী, চিতা বাহিনী, বিভিন্ন বাহিনী সংসদ ভবন থেকে এজন্যই নির্বাচন করা হয় যাতে পৃথিবীর মানুষ শান্তিতে থাকতে পারে, খুশিতে থাকতে পারে, যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা সমাজের মধ্যে সৃষ্টি না হয়।
কিয়ামত পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে, র্যাব বাহিনী দিয়ে, কোবরা বাহিনী, চেতা বাহিনী দিয়ে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে পারবে না।
কিয়ামত পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে, র্যাব বাহিনী দিয়ে, কোবরা বাহিনী, চিতা বাহিনী দিয়ে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে পারবে না।
পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা তখনই হবে যখন মানুষ পরকালকে স্মরণ করবে, মৃত্যুকে স্মরণ করবে, আল্লাহ পাক রব্বুল ইজ্জত ও জালালকে যখন ভয় করবে, তখন পৃথিবীতে র্যাব বাহিনীর প্রয়োজন হবে না, কুবরা বাহিনীর প্রয়োজন হবে না, সেনা বাহিনীর প্রয়োজন হবে না, গোটা পৃথিবীতে শান্তি বিরাজমান করবে।
পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা তখনই হবে যখন মানুষ পরকালকে স্মরণ করবে, মৃত্যুকে স্মরণ করবে, আল্লাহ পাক রব্বুল ইজ্জত ও জালালকে যখন ভয় করবে, তখন পৃথিবীতে র্যাব বাহিনীর প্রয়োজন হবে না, কোবরা বাহিনীর প্রয়োজন হবে না, সেনা বাহিনীর প্রয়োজন হবে না, গোটা পৃথিবীতে বিরাজমান ঠিক কিনা আওয়াজ করে বলে, শান্তি চলে আসবে।
ঠিক কিনা আওয়াজ করে বলে, শান্তি চলে আসবে। আজকে মৃত্যুর কথা ভুলে গেছি, পরকালের কথা ভুলে গেছি, দুনিয়ার রং তামাশায় আমি আপনি এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে প্রতিদিন আমার সামনে মানুষ মারা যায়, প্রতিদিন আমরা মানুষকে গোসল করিয়ে কাফনের কাফন পরিয়ে 3.5 হাত মাটির নিচে দাফন করে দেয়।
আজকে মৃত্যুর কথা ভুলে গেছি, পরকালের কথা ভুলে গেছি, দুনিয়ার রং তামাশায় আমি আপনি এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে প্রতিদিন আমার সামনে মানুষ মারা যায়, প্রতিদিন আমরা মানুষকে গোসল করিয়ে কাফনের কাফন পরিয়ে 3.5 হাত মাটির নিচে দাফন করে দেয়।
রসুল বলেছেন, কাফা বিল মাউতি ওয়াইজা, একজন মানুষ ভালো হওয়ার জন্য, উপদেশ গ্রহণ করার জন্য মৃত্যুই তার জন্য যথেষ্ট।
রসুল বলেছেন, কাফা বিল মাউতি ওয়াইজা, একজন মানুষ ভালো হওয়ার জন্য, উপদেশ গ্রহণ করার জন্য মৃত্যুই তার জন্য যথেষ্ট।
অথচ আজকে আমি আপনি ওই লাশ থেকে উপদেশ গ্রহণ করছি না।
অথচ আজকে আমি আপনি ওই লাশ থেকে উপদেশ গ্রহণ করি।
আমি পবিত্র কোরআনুল করিম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার মধ্যে
আমি পবিত্র কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা এই আয়াতে কারিমার মধ্যে
রব্বুল ইজ্জত ও জালাল বলেছেন,
রব্বুল ইজ্জত জালাল বলেছেন,
যারা বলবে আমার রব হলো আল্লাহ,
যারা বলবে আমার রব হলো আল্লাহ,
এই কথার উপর যারা অটল থাকবে, অবিচল থাকবে,
এই কথার উপর যারা অটল থাকবে, অবিচল থাকবে,
তার যখন মৃত্যু হবে, এই মৃত্যুর সময় রব্বুল ইজ্জত ও জালালের পক্ষ থেকে অসংখ্য অগণিত ফেরেশতা এসে তাকে স্বাগতম জানাবে, welcome জানাবে, তাকে সুসংবাদ দিবে।
তার যখন মৃত্যু হবে, এই মৃত্যুর সময় রব্বুল ইজ্জত জালালের পক্ষ থেকে অসংখ্য অগণিত ফেরেশতা এসে তাকে স্বাগতম জানাবে, welcome জানাবে, তাকে সুসংবাদ দিবে।
মৃত্যুর সময়
মৃত্যুর সময়
এই সুসংবাদ একমাত্র কেবলমাত্র তারাই পাবে
এই সুসংবাদ একমাত্র কেবলমাত্র তারাই পাবে
যারা দুনিয়াতে জীবিত থাকা অবস্থায়
যারা দুনিয়াতে জীবিত থাকা অবস্থায়
রব্বুল ইজ্জতুল জালালকে রব হিসাবে মেনে নিয়েছে এবং এর উপর অটল অবিচল রয়েছে।
রব্বুল ইজ্জতুল জালালকে রব হিসাবে মেনে নিয়েছে এবং এর উপর অটল অবিচল রয়েছে।
আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের মরণ হবে কি হবে না?
আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের মরণ হবে কি হবে না?
আওয়াজ করে বলেন, হবে কি হবে না?
আওয়াজ করে বলেন, হবে কি হবে না?
আমাদের সকলে মরণ হবে।
আমাদের সকলের মরণ হবে।
মৃত্যু থেকে আমি আপনি যত চেষ্টা করি না কেন এই মৃত্যু থেকে বাঁচতে পারবো না।
মৃত্যু থেকে আমি আপনি যত চেষ্টা করি না কেন এই মৃত্যু থেকে বাঁচতে পারবো না।
এই মৃত্যু একটা উপদেশ।
এই মৃত্যু একটা উপদেশ।
কাফা বিল মাউতি ওয়া আইজা।
কাফা বিল মাউতি ওয়া আইজা।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
একজন মানুষ যদি উপদেশ গ্রহণ করতে চায় তার জন্য লম্বা ওয়াজের প্রয়োজন হবে না, লম্বা নসিহতের প্রয়োজন হবে না।
একজন মানুষ উপদেশ গ্রহণ করতে চায় তার জন্য লম্বা ওয়াজের প্রয়োজন হবে না, লম্বা নসিহতের প্রয়োজন হবে না, একমাত্র কেবলমাত্র উপদেশ গ্রহণ করার জন্য মৃত্যুই তার জন্য যথেষ্ট।
একমাত্র কেবলমাত্র উপদেশ গ্রহণ করার জন্য মৃত্যুই তার জন্য যথেষ্ট। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
অথচ আমি আপনি মৃত্যু থেকে উপদেশ গ্রহণ করি না, মৃত্যু থেকে শিক্ষা গ্রহণ করি না, মৃত্যুর স্মরণ করি না, মৃত্যুর মোরাকাবা করি না।
অথচ আমি আপনি মৃত্যু থেকে উপদেশ গ্রহণ করি না, মৃত্যু থেকে শিক্ষা গ্রহণ করি না, মৃত্যুর স্মরণ করি না, মৃত্যুর মোরাকাবা করি না।
ইমাম গাজালি রহমাতুল্লাহ আলী কিতাবের মধ্যে লিখেছেন,
ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লিখেছেন,
একজন মানুষ সে যদি প্রতিদিন নির্জন বসে সে যদি মৃত্যুর মোরাকাবা করে,
একজন মানুষ সে যদি নির্জন বসে সে যদি মৃত্যুর মোরাকাবা করে,
আর এই মৃত্যুর মোরাকাবা সে কিভাবে করবে?
আর এই মৃত্যুর মোরাকাবা সে কিভাবে করবে?
ইমাম গাজালি রহমাতুল্লাহ আলী বলেন, সে প্রতিদিন একটা সময় বের করে ওই সময়টাতে সে নির্জনে কোনো একটা জায়গাতে বসে সে মৃত্যুর চিন্তা এভাবে করবে যে এই পৃথিবীতে একটা সময় এমন গিয়েছে, আমার পিতা ছিল, আমার পরদাদা ছিল, আমার প্রতিবেশী ছিল, আত্মীয় স্বজন তারা সকলেই ছিল, আজকে তারা সকলেই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে।
ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, সে প্রতিদিন একটা সময় বের করে ওই সময়টাতে সে নির্জনে কোনো একটা জায়গাতে বসে সে মৃত্যুর চিন্তা এভাবে করবে যে এই পৃথিবীতে একটা সময় এমন গিয়েছে, আমার পিতা ছিল, আমার দাদা ছিল, আমার প্রতিবেশী ছিল, আত্মীয় স্বজন তারা সকলেই ছিল, আজকে তারা সকলেই অন্ধকার বাসিন্দা হয়ে গেছে।
পৃথিবীতে কত সুন্দর মানুষ এমন ছিল, পৃথিবীতে কত মানুষ এমন ছিল যাদের প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট দামি ছিল।
পৃথিবীতে কত সুন্দর মানুষ এমন ছিল, পৃথিবীতে কত মানুষ এমন ছিল যাদের প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট দামি ছিল।
আজকে এই লোকগুলো মাটির সাথে মিশে গেছে, সন্তানকে এতিম করেছে, প্রিয়তমা স্ত্রীকে বিধবা করে সে মাটির নিচে চিরকালের জন্য শুয়ে আছে।
আজকে এই লোকগুলো মাটির সাথে মিশে গেছে, সন্তানকে এতিম করেছে, প্রিয়তমা বিবাহ করে সে মাটির নিচে চিরকালের জন্য শুয়ে আছে।
ঠিক কিনা আওয়াজ করে বলে, আওয়াজ করে বলেন ঠিক কিনা?
কিনা আওয়াজ করে বলে,
ঠিক কিনা?
একদিন আমি পৃথিবীতে থাকব না, আমার সন্তান এতিম হয়ে যাবে।
একদিন আমি পৃথিবীতে থাকবো না, আমার সন্তান এতিম হয়ে যাবে।
একদিন আমি পৃথিবীতে থাকব না, আমার প্রিয়তমা, আমার সহধর্মিণী, আমার স্ত্রী, সেও বিধবা হয়ে যাবে।
একদিন আমি পৃথিবীতে থাকবো না, আমার প্রিয়তমা, আমার সহধর্মিণী, আমার স্ত্রী সে বিধবা হয়ে যাবে।
গোটা পৃথিবীতে সংসদ ভবন রয়েছে,
গোটা পৃথিবীতে সংসদ ভবন রয়েছে,
আর এই সংসদ ভবনে পাত্রী হওয়ার জন্য মানুষ কোটি কোটি টাকা খরচ করে।
আর এই সংসদ ভবনে পাত্রী হওয়ার জন্য মানুষ কোটি কোটি টাকা খরচ করে।
মানুষ নতুন নতুন আইন প্রণয়ন করে,
মানুষ নতুন নতুন আইন প্রণয়ন করে,
র্যাব বাহিনী, কোবরা বাহিনী, চিতা বাহিনী, বিভিন্ন বাহিনী সংসদ ভবন থেকে এজন্যই নির্বাচন করা হয় যাতে পৃথিবীর মানুষ শান্তিতে থাকতে পারে, খুশিতে থাকতে পারে, যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা সমাজের মধ্যে সৃষ্টি না হয়।
র্যাব বাহিনী, কোবরা বাহিনী, চিতা বাহিনী, বিভিন্ন বাহিনী সংসদ ভবন থেকে এজন্যই নির্বাচন করা হয় যাতে পৃথিবীর মানুষ শান্তিতে থাকতে পারে, খুশিতে থাকতে পারে, যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা সমাজের মধ্যে সৃষ্টি না হয়।
কিয়ামত পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে, র্যাব বাহিনী দিয়ে, কোবরা বাহিনী, চেতা বাহিনী দিয়ে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে পারবে না।
কিয়ামত পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে, র্যাব বাহিনী দিয়ে, কোবরা বাহিনী, চিতা বাহিনী দিয়ে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে পারবে না।
পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা তখনই হবে যখন মানুষ পরকালকে স্মরণ করবে, মৃত্যুকে স্মরণ করবে, আল্লাহ পাক রব্বুল ইজ্জত ও জালালকে যখন ভয় করবে, তখন পৃথিবীতে র্যাব বাহিনীর প্রয়োজন হবে না, কুবরা বাহিনীর প্রয়োজন হবে না, সেনা বাহিনীর প্রয়োজন হবে না, গোটা পৃথিবীতে শান্তি বিরাজমান করবে।
পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা তখনই হবে যখন মানুষ পরকালকে স্মরণ করবে, মৃত্যুকে স্মরণ করবে, আল্লাহ পাক রব্বুল ইজ্জত ও জালালকে যখন ভয় করবে, তখন পৃথিবীতে র্যাব বাহিনীর প্রয়োজন হবে না, কোবরা বাহিনীর প্রয়োজন হবে না, সেনা বাহিনীর প্রয়োজন হবে না, গোটা পৃথিবীতে বিরাজমান করবে।
ঠিক কিনা আওয়াজ করে বলে, শান্তি চলে আসবে।
কিনা আওয়াজ করে শান্তি চলে আসবে।
আজকে মৃত্যুর কথা ভুলে গেছি, পরকালের কথা ভুলে গেছি, দুনিয়ার রং তামাশায় আমি আপনি এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে প্রতিদিন আমার সামনে মানুষ মারা যায়, প্রতিদিন আমরা মানুষকে গোসল করিয়ে, কাফনের কাপন পরিয়ে 3.5 হাত মাটির নিচে দাফন করে দেয়।
আজকে মৃত্যুর কথা ভুলে গেছি, পরকালের কথা ভুলে গেছি, দুনিয়ার রং তামাশায় আমি আপনি এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে প্রতিদিন আমার সামনে মানুষ মারা যায়, প্রতিদিন আমরা মানুষকে গোসল করিয়ে কাফনের কাপন পরিয়ে 3.5 হাত মাটির নিচে দাফন করে দেয়।
রসুল বলেছেন, কাফা বিল মাউতি ওয়াইজা, একজন মানুষ ভালো হওয়ার জন্য, উপদেশ গ্রহণ করার জন্য মৃত্যুই তার জন্য যথেষ্ট।
রসুল বলেছেন, কাফা বিল মাউতি ওয়াইজা, একজন মানুষ ভালো হওয়ার জন্য, উপদেশ গ্রহণ করার জন্য মৃত্যুই তার জন্য যথেষ্ট।
অথচ আজকে আমি আপনি ওই লাশ থেকে উপদেশ গ্রহণ করছি না।
অথচ আজকে আমি আপনি ওই লাশ থেকে উপদেশ গ্রহণ করছি না।
একটা ঘটনা এমন পাওয়া যায়।
একটা ঘটনা এমন পাওয়া যায়।